হ্যালো ফ্রেন্ডস, আমরা বাড়ি থেকে কলকাতায় আসার পরে আজকে যাচ্ছি খুবই স্পেশাল একটা জায়গায়। তার জন্য একদম সকাল সকাল উঠে রেডি হয়ে ট্রেনে করে যাচ্ছি। অনেক দিন পরে কিন্তু ট্রেনে উঠলাম। আর আজকে আমরা দেখো এসেছি শান্তিপুর। এখানে অনেক দিন দিয়ে আমার আসার খুবই ইচ্ছা ছিল শাড়ি কেনার জন্যে, কারণ এখানকার শাড়ির দোকান অনেক আমি ভিডিও দেখেছি। এটা হচ্ছে গড়াই শাড়ি হাউসে আজকে আমি এসেছি। তা চলো আজকে অনেক শাড়ি এখানে আমি দেখবো আর তোমাদেরকেও দেখাবো। আর দেখো বলতে বলতে আমি চলে এসেছি। এটা মনে হচ্ছে না বাড়ি, কিন্তু এটা হচ্ছে তাঁতি বাড়ি। দেখো একদম সামনে থেকে শাড়ি তৈরি হওয়া আমি প্রথম দেখলাম।
বাবা অনেক কালেকশন শাড়ি, 60 টাকায় শাড়ি,
60 টাকা না 195 টাকায়। প্রাইস থাকছে মাত্র 550 টাকা,
550 টাকায় একদম।
মাত্র 550 টাকায় এত সুন্দর জিনিস। শুধুমাত্র দেখুন 780 টাকায় বেনারসি, যেটা শুধুমাত্র গড়াই শাড়িতে পাবেন, আপনাকে আসতেই হবে। সুন্দর লাগছে দিদিভাইকে, কিন্তু শাড়িটা বেশি সুন্দর লাগছে। এই শাড়িটা দিদিভাইকে পরিয়ে দেখিয়ে দেবো কতটা সুন্দর লাগছে,
হুম
আমাদেরকে জানাবেন। তাদের বেনারসিটাকে কত সুন্দর করে ভাঁজ করে দিচ্ছি একদম ছোট মধ্যে।
হুম
দেখুন একটু হাতে নিয়ে দেখুন কতটা ওয়েট। হ্যাঁ, অরেঞ্জ পিঙ্কের ডুয়েল টোনের ওপরে রয়েছে।
হুম
এই হচ্ছে আপনার বডি পোর্শন, এই দেখুন আঁচল পোর্শন।
হুম হ্যাঁ, এই পাড়টা দেখো কত সুন্দর।
আর সাথে এরকম থেকে এসে বলতে হবে দিদিভাইয়ের ভিডিও দেখে এসেছি, তাহলে আপনারা সেই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। আচ্ছা চলুন আরেকটাও দেখিয়ে দিই। দেখুন
রিসেপশনে পরার জন্য একদম উপযুক্ত একটা শাড়ি।
এই দেখুন, এটা ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা এটা কাজ করা, এতটা বড় সুন্দর জিনিস একদম।
ব্লাউজটা বাবা এতটা বড়, দারুণ।
বডিটা দেখুন, এই যে হচ্ছে বডি পোর্শনটা।
বডি আমার মনে হয় কি যে এটা আমি পরলেও পরতে পারবো, কোনো অসুবিধা নেই।
অ্যাকচুয়ালি আপনি যে কালারটা পরবেন এখান থেকে সেটাই মোটামুটি ভাবে স্যুট করবে, কারণ এখানে কালার।
ছোট বুটিগুলো না দেখতে খুব সুন্দর লাগে।
প্রথমবার শান্তিপুরে গিয়ে কিন্তু আমি অনেক শাড়ি দেখলাম, অনেক শাড়ি কিনলাম। সবকিছু তোমাদের সঙ্গে ডিটেলস বড় ভিডিওতে শেয়ার করব, অবশ্যই করে দেখো।